আজকে তৈরি করে নিচ্ছি মৌরলা মাছের চচ্চড়ি। এইরকমভাবে একবার চচ্চড়ি আপনারা তৈরি করে দেখবেন, সকলের খুবই ভালো লাগবে আশা করছি। খুব সহজে চটজলদি এই চচ্চড়ি তৈরি হয়ে যাবে। আর কিভাবে এই ছোট ছোট মোরলা মাছগুলো বাড়িতেই আপনারা কেটে নেবেন খুব সহজেই, আজ আমি সেটুকু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল পালবাড়ির কিচেন। প্রথমে এই মাছগুলোকে আমি কেটে নেব। আপনারা দেখুন এই ছোট ছোট মাছগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি। এভাবে প্রথমে একটু আঁশটাকে ছাড়িয়ে নেব, তারপর এভাবে আস্তে আস্তে লেজা আর পাখনাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি, কেটে কেটে নিচ্ছি। একদমই সহজ, খুব বেশি সময় লাগে না, একটু ঠিকভাবে কেটে নিলেই। এর এভাবে মাথার কানকোটা আমি ফেলে দেব। আর এইভাবে অল্প পেটের কাছ থেকে কেটে ময়লাটা বের করে নিলেই হয়ে যাবে। কত সহজ এভাবে মাছগুলো কেটে নিচ্ছি। মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এরপর সবজি নিয়েছি কিছু। এখানে আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। এভাবে আলুগুলোকে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি বেগুন, একইভাবে লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এরপর মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেব সামান্য সর্ষের তেল। আজ আমি মাছগুলোকে ভাজবো না, আমি কাঁচাই মাছগুলোকে দিয়ে চচ্চড়ি তৈরি করে নেব। ভালো করে এবার মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব। এরকম ছোট ছোট মাছের চচ্চড়ি খেতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এরপর আমি এরকম একটা ফ্রাইং প্যানের মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিলাম, দিয়ে দিলাম বেগুন, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি।
এরপরে রসুন কুচিটাও দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেব হলুদ, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসারে, দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এরপর আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মেখে নিতে হবে। হাত দিয়ে এভাবে আপনারা ভালোভাবে সব সবজি মশলা একসাথে মেখে নেবেন। এভাবে মেখে নিয়ে তারপরে রান্নাটা বসালে এটার স্বাদ আলাদাই হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। মশলা ভাজা বা কষানো, তারপর সবজি ভাজা ঝামেলা ছাড়াই চটজলদি এই চচ্চড়ি তৈরি হয়ে যাবে। ভালো করে সব কিছু একবারে মেখে নিয়েছি দেখুন। এর ওপর থেকে মাছগুলোকে এবার সাজিয়ে দেব। মাছগুলোকে এর ওপর থেকে সব সাজিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এর উপরে কাঁচা লঙ্কাগুলো। লঙ্কাগুলো ওপর থেকে সব কিছু সাজিয়ে দিলাম। এরপর গ্যাস ধরিয়ে দিচ্ছি। গ্যাসে বসিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো এটাকে হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দেবো, যাতে সবজিগুলো ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায় আর মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়। আমি যেহেতু এখানে মাছগুলো ভাজিনি, তাই সামান্য জল দিয়ে সবজি আর মাছগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর যাতে নিচে লেগেও না ধরে তার জন্য আমি সামান্য জল এখানে ব্যবহার করেছি। তারপর আবার আমি ঢাকনাটা দিয়ে দশ থেকে পনেরো মিনিট কম আঁচে রান্নাটাতে করে নেব। দশ পনেরো মিনিট পর দেখুন সমস্ত সবজিও সেদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটা টেনে গেছে আর মাছগুলোও দেখে মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। আর দারুণ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে এই সময়।
এরপর আমি আরও একটু এই গ্রেভিটা টানিয়ে নেব আর এর ওপর থেকে এখন দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা আমি শেষে ব্যবহার করেছি যাতে একটু গোটা গোটা থাকে আর মুখে দিলে খেতে ভালো লাগে। আপনারা চাইলে একসাথেই দিয়ে দিতে পারেন। প্রথমে যখন আমি সবজিগুলোকে মেখে নিয়েছি, আবারও ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট একটু রান্না করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো এই সময়। দেখুন এবার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, জলটা পুরোটাই টেনে গেছে, সুন্দর তৈরি হয়ে গেছে দেখুন মাছের চচ্চড়িটা। আর এই সময় গন্ধটা অসাধারণ বেরিয়েছে। এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, সকলেরই খুব ভালো লাগবে। এরপর নামানোর আগে আমি সামান্য কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, এতে গন্ধটা আরও সুন্দর লাগবে। একবার এই কাঁচা সর্ষের তেল দিয়ে আপনারা রান্নাটা করে দেখবেন, আশা করি খারাপ লাগবে না। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর আপনারা সার্ভ করে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে এরকম মোরলা মাছের চচ্চড়ি কিনতে খুব ভালো লাগে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।